আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো সোলার প্যানেল। তো আমার এখানে কয়েকটা সোলার প্যানেল রাখা আছে। এটা হচ্ছে আপনার 100 ওয়াট 12 ভোল্টের সোলার প্যানেল, সেফ ওয়ালটন কোম্পানির সেফ সোলার প্যানেল 100 ওয়াট। এখানে আছে হচ্ছে আপনার 100 ওয়াট, এগুলো 12 ভোল্ট। এখানে আছে আপনার 130 ওয়াট, এটাও 12 ভোল্ট। এটা কিন্তু 20 বছরের গ্যারান্টি দেওয়া, প্রত্যেকটার ভিতরে 20 বছরের গ্যারান্টি দেওয়া, 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তারপরে আছে হচ্ছে আপনার 170 ওয়াট, তারপর হচ্ছে 170 ওয়াট, তারপরে আছে হলো আপনার 150 ওয়াট, তারপরে আছে হলো আপনার 200 ওয়াট। 200 ওয়াট হচ্ছে 24 ভোল্টের। যারা 24 ভোল্ট প্যানেল কিনবেন 200 ওয়াটের, প্রতি ওয়াট পড়বে 48 টাকা ওয়াট, সেফের মাল প্রতি ওয়াট পড়বে 48 টাকা। আর যারা 12 ভোল্টেরটা কিনবেন, 12 ভোল্টের ওয়াট হচ্ছে আপনার 55 টাকা ওয়াট, 12 ভোল্টের সেফ সোলার প্যানেল। যারা অনেকেই প্যানেলের জন্য ফোন করে, আসলে চায়না প্যানেল তো অনেকে ইউজ করছেন, এখন আমাদের দেশীয় পণ্য সোলার প্যানেলগুলো, যেটি হচ্ছে ওয়ালটনের, আমাদের দেশে তৈরি হয় এগুলো বলে বাংলাদেশ। অনেকে অনেক প্যানেল তো ব্যবহার করছেন, ওয়ালটনের ব্যবহার করে দেখেন কেমন লাগে। যদি ভালো লাগে আপনারা আমাদেরকে জানাবেন, লাইক কমেন্ট করবেন, করে বলবেন যে আপনাদের কোন ধরনের মাল পছন্দ, কেমন মাল পছন্দ। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী মাল আপনাদের দেওয়ার জন্য। তো এখন আপাতত আমার কাছে যে প্যানেলগুলো আছে, এই প্যানেলগুলো আমি আপনাদেরকে দাম বললাম। যারা 100 ওয়াট নেবেন, আপনার প্রতি ওয়াট পড়বে 55 টাকা। তাহলে 100 ওয়াট প্যানেলের দাম হচ্ছে 5500 টাকা, 55 টাকা ওয়াট। এখন যেটি আপনাদের চয়েস, আপনাদের চয়েস অনুযায়ী আপনারা নেবেন, যত ওয়াট লাগে নিতে পারবেন। আমাদের গোডাউনে অনেক মাল আছে, শুধু দেখানোর জন্য আমি কয়েকটা মাল বের করছি এখানে, যাতে আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন যে আমার কাছে সোলার প্যানেল আছে, সোলার আইপিএসও আছে, লাগলে আপনারা নিতে পারবেন। আপনাদের যারা আইপিএস সহ নেবেন, তারা আইপিএস সহ চাইলে আমরা আইপিএস সহকারে দেবো। সোলারের আইপিএস আমরা তৈরি করি নিজেরাই, নিজস্ব আইপিএস চাইলে আমরা দিতে পারবো আপনাদেরকে। তো দর্শক, আপনারা আপনাদের পছন্দ মতো যেই প্যানেলগুলো আপনারা চাচ্ছেন ওগুলা আমাদেরকে বলবেন। আমরা যদি আপনাদের এগুলো না হয় অন্য কোনো প্যানেল আপনাদের পছন্দ হয়, আমরা চেষ্টা করবো সেই পছন্দ অনুযায়ী আপনাদেরকে প্যানেল দেওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।